আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব তা হলো Nictoris 10। এটি মূলত একটি হৃদরোগের ওষুধ যা হৃদরোগীদের বিশেষ ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। Nictoris 10 এর উৎপাদনকারী প্রতিষ্ঠান হলো অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যার উৎপাদন এবং বাজারজাতকরণ উভয় করে থাকে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ঔষধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। নিক্টোরিস হচ্ছে একটি নাইকোরান্ডিলযুক্ত ঔষধ। এই ওষুধটি মূলত হৃদরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, বিশেষ করে অ্যানজাইনা বা বুক ব্যথা কমাতে সহায়ক। নিক্টোরিস অ্যানজাইনা বা বুক ব্যথা চিকিৎসায় ব্যবহৃত হয়, যা হৃৎপিণ্ডের পেশিতে অপর্যাপ্ত রক্ত প্রবাহের কারণে বুকের অস্বস্তি বা বুক ব্যথার পর্বগুলি প্রতিরোধ করে থাকে। নিক্টোরিস হৃৎপিণ্ডের ছোট রক্তনালীগুলোর দেওয়ালে পটাশিয়াম চ্যানেলের পরিমাণ বাড়িয়ে কাজ করে, যা হৃৎপিণ্ডের পেশিতে আরও রক্ত প্রবাহের অনুমতি দেয় এবং হার্টের চাপ কমায়। নিক্টোরিস কাজ শুরু করতে প্রায় 30 মিনিট সময় লাগে এবং সম্পূর্ণ প্রভাব বিস্তার করতে 1 ঘন্টা সময় নিয়ে থাকে। নিক্টোরিসের প্রাথমিক সেবন মাত্রা হলো 10 মিলিগ্রাম দিনে দুইবার। উপসর্গের উপর ভিত্তি করে মাত্রা কমানো বা বাড়ানো যেতে পারে। Nictoris 10 গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়, কারণ এটি অনাগত সন্তানের ক্ষতি হতে পারে। স্তন্যদানকালে যদি খাবার প্রয়োজন পড়ে তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ এটি বুকের দুধে নিঃসরিত হতে পারে। নিক্টোরিস ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো বমি বমি ভাব, মাথা ঘোরা, পেটে অস্বস্তি, বুক ধড়ফড় করা এবং বুকে ব্যথা ইত্যাদি হতে পারে। Nictoris 10 একটি কার্যকরী ঔষধ অ্যানজাইনা চিকিৎসায়, তবে এটি খুব সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া শুরু বা বন্ধ করা যাবে না। Nictoris 10 42 পিসে এক বক্স হয়ে থাকে এবং প্রতিটি 14 পিসের এক স্ট্রিপ বা পাতা হয়ে থাকে এবং প্রতিটি পিসের সর্বোচ্চ খুচরা মূল্য 6 টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।